আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আনাসোপ অর্থ আমি দেখি। আরবিতে হবে আনাসোপ, বাংলা অর্থ আমি দেখি। আনামারিত অর্থ আমি অসুস্থ। আরবিতে হবে আনামারিত, বাংলা অর্থ আমি অসুস্থ। আনা মালুম অর্থ আমি জানি। আরবিতে হবে আনা মালুম, বাংলা অর্থ আমি জানি। আনারো অর্থ আমি যাইতেছি। আরবিতে হবে আনারো, বাংলা অর্থ আমি যাইতেছি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আনাসোপ অর্থ আমি দেখি। আনামারিত অর্থ আমি অসুস্থ। আনা মালুম অর্থ আমি জানি। আনারো অর্থ আমি যাইতেছি। আকেল অর্থ খাওয়া। আরবিতে হবে আকেল, বাংলা অর্থ খাওয়া। গুল অর্থ বলা। আরবিতে হবে গুল, বাংলা অর্থ বলা। হাচেল অর্থ পাওয়া। আরবিতে হবে হাচেল, বাংলা অর্থ পাওয়া। মুশকিলা অর্থ সমস্যা। আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আকেল অর্থ খাওয়া, গোল অর্থ বলা, হাচেল অর্থ পাওয়া, মুশকিলা অর্থ সমস্যা। ফি অর্থ আছে। আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। আবগা অর্থ লাগবে। আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ফি অর্থ আছে, মাফি অর্থ নেই, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। হাদা অর্থ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। তানি অর্থ অন্য। আরবিতে হবে তানি, বাংলা অর্থ অন্য। জিয়াদা অর্থ অনেক। আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ অনেক। আলিয়ম অর্থ আজ। আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ আজ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হাদা অর্থ এটা, তানি অর্থ অন্য, জিয়াদা অর্থ অনেক, আলিয়ম অর্থ আজ।
আওয়াল অর্থ আগে। আরবিতে হবে আওয়াল, বাংলা অর্থ আগে। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। ইমশিক অর্থ ধরা। আরবিতে হবে ইমশিক, বাংলা অর্থ ধরা। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আওয়াল অর্থ আগে, বাদেন অর্থ পরে, ইমশিক অর্থ ধরা, সুগল অর্থ কাজ। ইত্তিফাক অর্থ চুক্তি। আরবিতে হবে ইত্তিফাক, বাংলা অর্থ চুক্তি। হাদিয়া অর্থ উপহার। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ উপহার। জীব অর্থ দেওয়া। আরবিতে হবে জীব, বাংলা অর্থ দেওয়া। শিল অর্থ নেওয়া। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নেওয়া। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইত্তেফাক অর্থ চুক্তি, হাদিয়া অর্থ উপহার, জীব অর্থ দেওয়া, শিল অর্থ নেওয়া। এস অর্থ কি? আরবিতে হবে এস, বাংলা অর্থ কি। ফায়দা অর্থ লাভ। আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ লাভ। রো অর্থ যাওয়া। আরবিতে হবে রো, বাংলা অর্থ যাওয়া। কুল্লু অর্থ সব। আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। এস অর্থ কি, ফায়দা অর্থ লাভ, রো অর্থ যাওয়া, কুল্লু অর্থ সব। আনা অর্থ আমি। আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমি। কুল্লু মালুম অর্থ সব কিছু জানি। আরবিতে হবে কুল্লু মালুম, বাংলা অর্থ সব কিছু জানি। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। সাআ অর্থ ঘড়ি। আরবিতে হবে সাআ, বাংলা অর্থ ঘড়ি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আনা অর্থ আমি, কুল্লু মালুম অর্থ সব কিছু জানি, জাওয়াল অর্থ মোবাইল, সাআ অর্থ ঘড়ি। সায়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সায়ারা, বাংলা অর্থ গাড়ি। কয়েস অর্থ ভালো।
আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। আরেফ অর্থ জানা। আরবিতে হবে আরেফ, বাংলা অর্থ জানা। আলাতুল অর্থ সব সময়। আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সব সময়। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ছায়ারা অর্থ গাড়ি, কয়েস অর্থ ভালো, আরেফ অর্থ জানা, আলাতুল অর্থ সব সময়। আকিদ অর্থ নিশ্চিত। আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ নিশ্চিত। মো আকিদ অর্থ অনিশ্চিত। আরবিতে হবে মো আকিদ, বাংলা অর্থ অনিশ্চিত। গলত অর্থ ভুল। আরবিতে হবে গলত, বাংলা অর্থ ভুল। সহি অর্থ সঠিক। আরবিতে হবে সহি, বাংলা অর্থ সঠিক। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আকিদ অর্থ নিশ্চিত, মো আকিদ অর্থ অনিশ্চিত, গলত অর্থ ভুল, সহি অর্থ সঠিক। কাম অর্থ কত। আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। গোরফা অর্থ রুম। আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ রুম। দৌড় তালাতা অর্থ তিনতলায়। আরবিতে হবে দৌড় তালাতা, বাংলা অর্থ তিনতলায়। রগম আশারা অর্থ দশ নাম্বার। আরবিতে হবে রগম আশারা, বাংলা অর্থ দশ নাম্বার। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। কাম অর্থ কত, গোরফা অর্থ রুম, দৌড় তালাতা অর্থ তিনতলায়, রগম আশারা অর্থ দশ নাম্বার। ইত্তেফাক অর্থ চুক্তি। আরবিতে হবে ইত্তেফাক, বাংলা অর্থ চুক্তি। সই অর্থ করা। আরবিতে হবে সই, বাংলা অর্থ করা। লাজিম অর্থ অবশ্যই। আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ অবশ্যই। লা অর্থ না। আরবিতে হবে লা, বাংলা অর্থ না। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইত্তেফাক অর্থ চুক্তি, সই অর্থ করা, লাজিম অর্থ অবশ্যই, লা অর্থ না। জেন অর্থ ভালো। আরবিতে হবে জেন, বাংলা অর্থ ভালো। মোজেন অর্থ ভালো না। আরবিতে হবে মোজেন, বাংলা অর্থ ভালো না। মজুদ অর্থ আছে। আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। আছান অর্থ কারণ। আরবিতে হবে আছান, বাংলা অর্থ কারণ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। জেন অর্থ ভালো, মোজেন অর্থ ভালো না, মজুদ অর্থ আছে, আছান অর্থ কারণ।
রোজ অর্থ ভাত, আরবিতে হবে রোজ, বাংলা অর্থ ভাত। খোবজ অর্থ রুটি, আরবিতে হবে খোবজ, বাংলা অর্থ রুটি। ফন্দুক অর্থ হোটেল, আরবিতে হবে ফন্দুক, বাংলা অর্থ হোটেল। লি অর্থ জন্য, আরবিতে হবে লি, বাংলা অর্থ জন্য। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। রোজ অর্থ ভাত, খুবজ অর্থ রুটি, ফন্দুক অর্থ হোটেল, লি অর্থ জন্য। সুক অর্থ বাজার, আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। হাম্মাম অর্থ বাথরুম, আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। ময়া অর্থ পানি, আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পানি। বাড়িত অর্থ ঠান্ডা, আরবিতে হবে বাড়িত, বাংলা অর্থ ঠান্ডা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সুক অর্থ বাজার, হাম্মাম অর্থ বাথরুম, ময়া অর্থ পানি, বাড়িত অর্থ ঠান্ডা।